হ্যালো বন্ধুরা, তো আজকে ছিল একাদশী আর আমি একাদশী পালন করি। তো একাদশীতে আজকে আমি খেয়েছিলাম শ্যামা চালের পায়েস। তো সেই শ্যামা চালের পায়েসটাই কীভাবে রান্না করলাম সেটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমি এখানে 200 গ্রাম শ্যামা চাল নিয়েছি, তার মধ্যে 1 চামচ ঘি নিয়েছি। ওই 1 চামচ ঘিটা শ্যামা চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। তো ঘি আর শ্যামা চাল খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 750 গ্রাম দুধ দিয়ে দেব। দুধটা খুব ভালো করে গরম করে নেব। তো দুধটা গরম হয়ে গেলে দুধের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা আর দিয়ে দেব 4টে এলাচ। তেজপাতা আর এলাচ দিয়ে দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পর দুধটা একদম ফুটে গেছে। এবার গ্যাসটা কমিয়ে দিয়ে দুধের মধ্যে ওই ঘি মাখানো চালটা দিয়ে দেব। সমস্ত চালটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য লবণ। লবণ না দিলে কিন্তু পায়েসের স্বাদটা ভালো আসবে না। এবার আমি যতটা পরিমাণ চাল নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণ চিনি এই পায়েসের মধ্যে দিয়ে দেবো। 200 গ্রাম মতন চিনি এখানে আমি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি খুব ভালো মতন নাড়াচাড়া করে নেব। তো এখন কিন্তু আমার গ্যাসটা কমানোই আছে, গ্যাসটা কমানো অবস্থাতেই চিনিটা দিতে হবে। তো চিনিটা খুব ভালো করে গলিয়ে নেব, তারপর গ্যাসের জোরটা বাড়িয়ে দেবো। চিনিটা খুব ভালো মতন গলে গেছে। এবার গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে পায়েসটা ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ পায়েসটা ফুটিয়ে নেওয়ার পর অনেকটাই গাঢ় হয়ে এসছে। তো আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে চালটা ভালো মতন সেদ্ধ করে নিতে হবে। তো অনেকক্ষণ ফোটানোর পর চালটাও সেদ্ধ হয়ে গেছে আর পায়েসটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আমি এর মধ্যে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। তো কিশমিশ দেওয়ার পর পায়েসটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো একাদশীতে তো শ্যামা চাল অনেকেই খাও, তো তোমরা এইভাবে শ্যামা চালের পায়েস বানিয়েও খেতে পারো। আর আমার এই রান্নার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে যদি নতুন হও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা।